যতদিন বাঁচবে, যদি সোমবার আসলে প্রতিদিন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে একটি আমল করতে পারে, সূরাতুল ইখলাসের ওজিফাটি আদায় করতে পারে, ইনশাআল্লাহ আজ্জা তার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। সংসারের মধ্যে চতুর্দিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে, সে কল্পনা করতে পারবে না। সে ঋণগ্রস্ত, ঋণের কারণে আর কষ্ট পেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঋণ থেকে পরিত্রাণ দিবেন। একজন সাহাবী সূরা ইখলাসের ওজিফাটি আদায় করে সে ধনী হয়েছে, তার অভাব দূর হয়েছে, তার কষ্ট দূর হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এই ওজিফাটি শিখিয়ে দিয়েছিলেন। আমি গুনাহগার আপনাদেরকে সে ওজিফাটিও বলে দেব। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে সঠিক নিয়মে সূরাতুল ইখলাসের ওজিফা আদায় করতে হবে। আমার বিশ্বাস যারা আজকের এই আলোচনাটি শুনবে খুব সহজেই ওজিফাটি শিখতে পারবে এবং এই ওজিফার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবে। ঋণের কারণে কষ্ট পেতে হবে না, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, কষ্ট করে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনতে থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে বুজুর্গ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, সূরাতুল ইখলাস অত্যন্ত দামি একটি সূরা। ছোট বড় সকলেই এই সূরাতুল ইখলাস পারেন। সূরাতুল ইখলাস সম্পর্কে দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, যদি কেউ সূরা ইখলাসকে ভালোবাসে তাহলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, আর সূরা ইখলাসের ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, অর্থাৎ সে জান্নাতি হয়ে যাবে, এমনটা হাদিসের মধ্যে আছে। একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, আমি সূরা ইখলাসকে মহব্বত করি, এজন্য আমি বেশি বেশি করে সূরা ইখলাস পড়ি। তখন দয়ার নবী মায়ের নবী রহমাতুল আলামিন নবীজি ওই সাহাবীর মুখে এই কথা শুনে তিনি বলেন, ও আমার সাহাবী শোনো, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে, তোমাকে আল্লাহ তাআলা ভালোবাসবে। সুবহানাল্লাহ। সূরা ইখলাস এমন দামি সূরা যে সূরার মধ্যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যা অর্থ হলো কুল হুয়াল্লাহু আহাদ। অনেকে সূরা জানে কিন্তু অর্থ জানেন না, খেয়াল করুন। আল্লাহ তাআলা পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন এই আয়াতগুলোর মধ্যে, এই সূরার মধ্যে।
কুল হুয়াল্লাহু আহাদ, বলুন হে নবী, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ, কত সুন্দর সূরা ইখলাসের অর্থ। যখন মুশরিকরা, কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, আপনার রব কি মাটির তৈরি, স্বর্ণের তৈরি নাকি রূপার তৈরি, কিসের তৈরি আপনার রব, আপনার আল্লাহ? তখন সাথে সাথে হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালেন, সূরা ইখলাস নাজিল করলেন। কাফের মুশরিকদের জবাব দিয়ে দিলেন, আল্লাহ তাআলা নিজেই আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরলেন। সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, সূরা ইখলাস এত দামি সূরা, যে সূরা মাত্র একবার পড়লে 10 পারা কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। যারা কোরআন কারীম পড়তে পারে না তাদের জন্য সুবর্ণ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সূরা ইখলাস তিনবার পড়ে তাহলে সম্পূর্ণ কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। তো আমরা যারা কোরআন কারীম তেলাওয়াত করতে পারি না, আমরা যখন সুযোগ পাবো সূরা ইখলাস আমরা তিনবার পড়ে নেব, সম্পূর্ণ কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব পেয়ে যাব। আর যারা আমরা কোরআন কারীম পারি, আমরা সবসময় তেলাওয়াত করব এবং পাশাপাশি সূরা ইখলাসের আমল করব। সূরা ইখলাস এমন দামি সূরা, সূরা ইখলাসকে ভালোবাসলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, সূরা ইখলাসকে মহব্বত করলে সে জান্নাত পাবে। সূরা ইখলাসকে ভালোবাসলে আল্লাহ তাআলা এত খুশি হয়, তার আমলনামায় কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব দান করেন যদি তিনবার পরে এক খতম। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে চমৎকার একটি হাদিস, মান করা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাহমাতুল লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, যে ব্যক্তি মাত্র 10 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, সূরাতুল ইখলাস পড়বে মহব্বতের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়, তাকে এতই মহব্বত করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে সাথে সাথে একটি প্রাসাদ তৈরি করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা কি চাই না জান্নাতের মধ্যে একটি প্রাসাদ তৈরি করুক আল্লাহ তাআলা? সাথে সাথেই তৈরি হবে যদি আমরা 10 বার পড়ি। 10 বার পড়া শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা হুকুম করবেন, কোন ফায়াকুন, সাথে সাথে হয়ে যাবে। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার খুব অভাব, আমি অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি, আমাকে এমন আমল শিখিয়ে দিন যে আমল করলে আমার অভাব দূর হবে, আমার কষ্ট দূর হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এই সূরাতুল ইখলাস ওজিফাটি শিখিয়ে দিলেন। ওজিফাটি কি? তুমি যখনই ঘরের মধ্যে প্রবেশ করবে তখন সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা বলে তারপরে বিসমিল্লাহ বলে তুমি সূরা ইখলাস তেলাওয়াত করবে। অনেকে সূরা ইখলাস ঘরের মধ্যে প্রবেশ করে বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে প্রবেশ করে পড়ে থাকে, অথবা অনেকেই ঘরের মধ্যে প্রবেশের পূর্বে সূরা ইখলাস পড়ে থাকে। আপনি ঘরে প্রবেশের পূর্বে সূরা ইখলাস পড়লে হবে, অথবা আপনি ঘরে প্রবেশ করে বসে সূরা ইখলাস পড়লে হবে বিসমিল্লাহ সহকারে। আপনি প্রথমে কি করবেন? সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে মানুষ থাকুক আর না থাকুক আপনি সালাম দিবেন। অনেকে মনে করে মানুষ না থাকলে সালাম দিতে হয় না। ঘরে মানুষ থাকুক আর না থাকুক আপনি সালাম দিবেন, ফেরেশতারা আপনার সালাম জবাব দিবে। তো তারপর বিসমিল্লাহ বলে আপনি ঘরে প্রবেশ করবেন, তারপর সূরা ইখলাস মহব্বতের সাথে ধীরস্থির সাথে একবার পড়ে নেবেন, একবার পড়লেই হবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই ওজিফাটি করে ওই সাহাবী ধনী হয়েছে, তার অভাব দূর হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়ে দিলেন সে সেভাবে করেছে। তো আমরাও যদি বিশ্বাস রেখে ইয়াকিন রেখে এই নিয়মে প্রত্যেক দিন যখন আমরা ঘরে প্রবেশ করব, ঘরে প্রবেশ করার পূর্বে আমরা সূরা ইখলাস পড়ব। প্রথমে সালাম দিব, তারপরে বিসমিল্লাহ পড়বো, তারপর সূরা ইখলাস পড়বো, অথবা ঘরের মধ্যে প্রবেশ করে আমরা বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস পড়ব। এই গেল একটি ওজিফা সূরা ইখলাসের। আর প্রতি সপ্তাহে সোমবার আসলেই আপনারা এই নিয়মে, আমি এখন যে নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনারা সূরা ইখলাস ওজিফা আদায় করতে পারেন প্রতি সপ্তাহে সোমবারে, ইনশাআল্লাহ আপনার অবশ্য অভাব দূর হবে, আপনার দোয়া কবুল মনে আশা পূর্ণ হবে, আপনার যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা মিটিয়ে দিবে। অত্যন্ত দামি একটি ওজিফা সূরাতুল ইখলাসের ওজিফা। কোরআনী আমল কখনো বিফলে যায় না। পৃথিবীর মুসলমান ভাই বোনা বিশ্বাস রাখতে হবে। তো শুনুন মনোযোগ সহকারে, আপনার পবিত্র সোমবার দিনে যখন এই ওজিফাটি আদায় করতে যাবেন তখন আপনাকে উত্তম রুজু করতে হবে। উত্তম রূপে অজু করে তারপরে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে হবে। অত্যন্ত দামি দুই রাকাত নামাজ। এই বিশেষ দুই রাকাত সলাতুল হাজত নামাজ মনে ইচ্ছা তামান্না আশা পূর্ণ নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু প্রয়োজন হতো তখনই দয়ার নবী মায়ের নবী উত্তম রূপে ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের মাধ্যমে সাহায্য চাইতেন। আর নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার কথা সঙ্গে আল্লাহ তাআলাই তো বলেছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার বান্দা বান্দিরা রে, তোমরা সালাতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য চাও। আর আমরা যদি নামাজের মাধ্যমে সাহায্য চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ ওয়াদা করেছেন। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, আমরা নামাজের মাধ্যমে সাহায্য চাইব। তো শুনুন, আপনি কীভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। প্রতি সপ্তাহে সোমবার আসলে যতদিন বাঁচবেন এভাবে করবেন। আপনি নামাজের তিনটি শুধু সময় ছাড়া সোমবারে যে কোনো সময় আপনি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। নামাজের তিনটি সময় কি? এক নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন পড়তে পারবেন না। দুই নম্বর হচ্ছে সূর্য যখন মাথা বরাবর চলে আসে তখন পড়তে পারবেন না। তিন নম্বর, সূর্য যখন অস্তমিত যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না। এটি হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। তিনটি নামাজের নিষিদ্ধ সময় ছাড়া আপনি বাকি যে কোনো সময়ে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর রাতে পড়লে রাতে কোনো নিষিদ্ধ সময় নাই, আপনি রাতে যে কোনো সময় পড়তে পারেন। দিন মুসলমান ভাই বোনা, সোমবার রাতে অথবা দিনে আপনি এই নিয়মে আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। নিয়মটা কি? আপনি প্রথমত নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। সহজ তাই না? আমি আবার বলতেছি, আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। বারবার বলতেছি, নিয়ত তো সংগ্রহ করা, ইচ্ছা করা, নিয়ত করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত না করলে আপনার নামাজ হবে না। নিয়ত করা হচ্ছে ফরজ। নিয়ত করতে হবে আপনি এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করার পরে আপনার দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। অন্যান্য সময় যেই নিয়মে যেইভাবে নফল নামাজ পড়েন ঠিক একইভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। শুধু নিয়ত করবেন, আমি দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। অনেকে কঠিন মনে করেন, আমি বারবার বলতেছি একেবারে সহজ, নির্দিষ্ট কোনো সূরা নেই। তবে হ্যাঁ, আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পড়তে পারেন অথবা যে কোনো সূরা পড়তে পারেন। তবে কিন্তু নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে। নফল নামাজ যেহেতু রুকু সেজদা একটু সময় নিয়ে আপনি তাসবিহগুলো পড়বেন, তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়বেন। আর সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়ার পরে দোয়া করবেন, এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। এই দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়ার জন্য। আমরা কিন্তু সবাই দোয়াটি পারি, আমরা মূলত মধ্যে সবসময় পড়ে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দোয়াটি পড়তেন। তো আমরা সেজদায়, আমরা দুই রাকাত সলাতুল হাজত নামাজের সেজদায় সেজদা পড়ার পরে এই দোয়াটি একবার পড়ব। চাইলে আপনি অন্য যে কোনো দোয়া পড়তে পারেন, চাইলে আপনি নিজের বাসায় দোয়া করতে পারেন। তবে দোয়া করবেন সেজদার মধ্যে। আপনি সেজদা কার্পেটের মধ্যে, মুসল্লার মধ্যে, জায়নামাজের মধ্যে না না না, আপনি সেজদা দিয়েছেন আল্লাহ তাআলা কুদরতি কদমের মধ্যে, তখন দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, এমনটা রহমাতুল আলামিন নবীজি বলেছেন। যখন কোনো বান্দা সেজদা যায় তখন আল্লাহ তাআলা একেবারে নিকটে চলে যায়। তো প্রিয় মুসলমান ভাই বোন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা সহজেই মনোযোগ সহকারে খুশু খুদুর সাথে এই নিয়মে এইভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার পরে আপনারা 100 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন।
যদি আপনি দুরূদ ইব্রাহিম পড়েন তাহলে তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি আপনি দুরূদ ইব্রাহিম পড়েন কতবার পড়বেন? তিনবার। আর যদি আপনি ছোট্ট দুরূদ শরীফ পড়েন 100 বার পড়ে নেবেন। দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া আমল কবুল হবে না, ঝুলন্ত অবস্থা থাকবে যতক্ষণ দুরূদ শরীফ না পড়বেন। তো মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া আমাদের উচিত, সম্মানের সাথে দুরূদ শরীফ পড়া আমাদের উচিত। আমরা দুরূদ শরীফ পড়ব মহাব্বতের সাথে ইনশাআল্লাহ। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চাইলে আপনি অন্য যে কোনো ইস্তিগফার পড়তে পারেন, তবে ছোট ইস্তিগফারটি পড়লে ভালো হবে, সময় কম লাগবে, সবাই পারবেন, মনোযোগ সহকারে পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। কমপক্ষে 100 বার পড়ার চেষ্টা করবেন, চাইলে আপনি বেশিও পড়তে পারেন। তারপরে আপনি সূরাতুল ইখলাস 10 বার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ইখলাস 10 বার পড়বেন, মহব্বতের সাথে পড়বেন। কোরআনে আমল কখনো বিফলে যায় না। শুধু ইখলাসের ওজিফা শ্রেষ্ঠ ওজিফা, উত্তম ওজিফা। যদি যতদিন পাচ্ছেন ঘরে প্রবেশের পূর্বে সূরা ইখলাস ওজিফা আদায় করতে পারেন, এবং কি প্রতি সপ্তাহে সোমবারে আপনি এইভাবে সূরা ইখলাস ওজিফা আদায় করতে পারেন, ইনশাআল্লাহ নিজ চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। রেগুলার সবসময় করে দেখুন, ইনশাআল্লাহ আপনার অভাব দূর হবে, কষ্ট দূর হবে, ঋণ পরিশোধ হবে, আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সূরা পড়তেন সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এইভাবে এই নিয়মে আপনি সূরা ইখলাস 10 বার পড়ার পরে তারপরে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন। যদি না পারেন কোনো সমস্যা নাই, আপনি ছোট ইস্তিগফারটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটি পড়ে নেবেন একবার। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সাইয়্যিদুল ইস্তিগফারটি আমি একবার বলতেছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফারটি একবার পড়বেন, না পারলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এতটুকু পড়লে হবে ইনশাআল্লাহ। তারপরে আপনি সর্বশেষ দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে। অনেকে মনত করার সময় এদিক সেদিক তাকায়, হাতের মটকা ফুটে আদবের সাথে মনত করে না, যার কারণে মনত কবুল হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমনোযোগী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করে না। হারাম ভক্ষণকারীর দোয়া কখনো কবুল হয় না। হারাম ভক্ষণকারীর ইবাদত কবুল হয় না। সেই জাহান্নামের আগুন জ্বলতে হবে। হারাম থেকে বেঁচে থাকুন, আদবের সাথে দোয়া করুন, বিশ্বাসের সাথে দোয়া করুন। আল্লাহ তাআলা আমার আপনার অভাব অনটন দূর করে দেবেন, আমাদের দোয়া কবুল করবেন, মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র সোমবার দিনে অথবা রাতে সূরা ইখলাসের ওজিফাটি আদায় করার তৌফিক দান করুন। এবং প্রত্যেক দিন যখন আমরা ঘরের মধ্যে প্রবেশ করব, ঘরে প্রবেশের পূর্বে অথবা ঘরে প্রবেশ করে সূরাতুল ইখলাস একবার পড়ার তৌফিক দান করুন। ঘরে প্রবেশের পূর্বে সালাম দেওয়ার তৌফিক দান করুন। বিসমিল্লাহ সহকারে ঘরে প্রবেশ করার তৌফিক দান করুন। ঘরে মানুষ থাকুক আর না থাকুক, আমরা যেন শয়তান ধোকায় না পড়ি, আমরা যেন সবসময় সালাম দিতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আমরা যেন সবসময় সালামের প্রচলন বেশি বেশি করে করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।